শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমি টুম্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখো, আমাদের এই দিকটাতে এত কনকনে ঠান্ডা পড়েছে, গত 2 দিন ধরে আমার গলাটা এত বসে বসে গেছে, মানে কি বলবো, গলাটা ভীষণ ধরেছে জানো। আর আমি ফোনে কথা বললে না কেউ বুঝতেই পারতো না যে আমি কি বলতে চাইছি। তো যাই হোক, মোটামুটি কনকনে ঠান্ডা পড়েছে তো, আর এই ঠান্ডার মধ্যে যখন ঘরের সমস্ত কাজ সেই ভোর থেকে উঠে করি, তখন কিন্তু হাতে তো মানে প্রচুর পরিমাণে জল ঘাটাঘাটি হয়। কারণ বাড়ির বউ মানে বুঝতেই পারছো, সংসারের সমস্ত কাজ কিন্তু সেই জল দিয়েই শুরু হয়। তো সেই জন্যেই কিন্তু আমার ঠান্ডা লেগে গেছে, আর ঠান্ডা লেগে গলাটা ভীষণ ধরেছে। যাই হোক, এখন বাজে সকাল 6টা, আর সকাল 6টা থেকে ব্লগটা শুরু করছি। তোমরা সবাই পাশে থাকো, আশা করছি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো সকালের সমস্ত আশিবাসি কাজ আমার হয়ে গেছে। আজ হচ্ছে মেয়ের প্রথম দিন স্কুল। তো মেয়েকে ঘুম থেকে ওঠাচ্ছিলাম, কিছুতেই উঠতে চাইলো না, এত ঠান্ডা পড়েছে, বাচ্চারা ঘুম থেকে উঠতেই চায় না। আবার একদিকে কি বলতো, আমার মেয়ের স্কুল যেহেতু সকাল 10টার সময়, সেই দিক দিয়ে একদিক দিয়ে সুবিধা হয়েছে। কারণ কি বলতো, যদি ফার্স্ট মর্নিংয়ে স্কুল হতো তাহলে তো বোধহয় আমার মেয়ে ঘুম থেকে উঠতেই চাইতো না, স্কুলেও যেতে পারতো না। তো মেয়ে ঘুমাচ্ছে, ওকে একটু বাদেই ওঠাবো। এদিকে দেখো, মেয়ের যেহেতু নতুন বইগুলো মলাট দিয়েছি, আবার স্টিকারও লাগিয়েছি। সেই স্টিকারের উপরে মেয়ের নাম, ক্লাসের নাম সবটাই আমি লিখে দিচ্ছি। কারণ কি বলতো, ক্লাসে তো সবাই ছোট বাচ্চা, কারণ বই হারিয়ে গেলে তখন আর খুঁজে পাওয়া যাবে না। যদি বইয়ের মধ্যে নামটা লিখে রাখা হয় তাহলে বইটা হারিয়ে গেলে পরে মানে অন্য কোনো স্টুডেন্টের কাছে যদি বইটা চলে যায় তাহলে তার গার্ডিয়ান্স কিন্তু বইটা ফেরত দিয়ে দেয়। তো যাই হোক, ওদিকে বইয়ের কাজ শেষ করে মেয়েকে ঘুম থেকে উঠিয়ে আমার কিন্তু বাসি নাইটিটা আমি চেঞ্জ করে পুজো দিয়ে নিয়েছি। এখন যেহেতু আমার প্রেগনেন্সি টাইম, সেই জন্যেই কিন্তু আমি এত সকাল সকাল স্নান করি না। খুব ভুলে এক আধ দিন কিন্তু সকাল সকাল স্নান করি, নাহলে কিন্তু ওই 11টা নাগাদ কলে জল আসলে তারপরেই কিন্তু স্নানটা করি, কারণ ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে সেই কারণে। তো এদিকে দেখো, একটু জ্বালানি ভেঙে নিচ্ছি, কারণ মেয়ে যেহেতু স্কুলে যাবে ওকে একটু গরম জল করে দেবো। আর গতকাল রাতেও না গ্যাসটা ফুরিয়ে গেছে, ওই কারণে ভাবছি চলো জ্বালানিটা ভেঙে গরম জলটা বসিয়ে দেবো। তো মেয়েকে তো ঘুম থেকে উঠিয়েছি, আর রোজকার মতো তোমাদের দাদাভাই কিন্তু কাজে চলে গেছে। যাই হোক, চলো এদিকে সংসারে কাজ করতে করতে তোমাদের সাথে কিছু বাস্তব সত্যি কথা শেয়ার করি।
একটা মেয়ে যখন বিয়ের পর তার শ্বশুরবাড়িতে প্রথম আসে না, তখন তার সাথে কে ভালো ব্যবহার করে কে খারাপ ব্যবহার করে সবটাই কিন্তু তার মনের মধ্যে গেঁথে থাকে, এক দুদিনের জন্যে নয়, সারাটা জীবনের জন্যে। আর যারা খারাপ ব্যবহার করে সেই মেয়েটা কিন্তু সারা জীবন তাদের কথা খুব ভালোভাবেই মনে রাখে, আর যারা ভালো ব্যবহার করে তাদের কথাও মনে রাখে। শুধু সময়ের অপেক্ষাতে সেই মেয়েটা থাকে যে কবে তার দিন আসবে আর কবে সেই খারাপ কাজের জবাবটা সে তার মুখে মুখে দেবে। তো এদিকে দেখো মেয়ের জন্য গরম জল বসিয়ে নেব, চলে এসেছি উনানের ধারে, যেহেতু মেয়ে স্নান করবে। আর এখন যেহেতু ঠান্ডা পড়েছে, বাচ্চাদের একটু উষ্ণ গরম জলে স্নান না করালেও হয় না, কারণ সর্দি কাশি লেগে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, সেই কারণেই। যাই হোক, চলো যে কথাটা বলছিলাম, প্রথমত তো এটা গেল। দ্বিতীয়ত কি বলতো, যখন একটা মেয়ে মা হতে চলে, যখন একটা মেয়ে প্রেগনেন্সি টাইম আসে, তখন সে খুব ভালোভাবে লক্ষ্য করে তার সাথে তার পরিবারের মানুষগুলো ঠিক কেমন ব্যবহার করছে, কেমন আচরণ করছে, সেটাও খুব ভালোভাবে সে সারা জীবন ধরে মনে রাখে। আর একটা ধাপ হচ্ছে, যখন দেখবে তাদের জীবনে বিপদ আসে, সেই বিপদে দেখো মানুষ মাত্রই বিপদ আসবে, তাই না? কারো জীবনে বিপদ আসে না তা কিন্তু নয়। সেই বিপদের সময় তার কারা মানে ভালো সময় বা খারাপ সময় কারা পাশে থাকে, সেই জিনিসটাও কিন্তু প্রত্যেকটা মেয়ে তার তার হৃদয়ের মধ্যে সারা জীবন ধরে তুলে রাখে। আসলে কি জানো তো, শ্বশুর বাড়িতে আসলে পরে না, মানে ওই মুখোশের আড়ালে মানুষগুলোকে খুব ভালোভাবে চেনা যায়। বিশেষ করে দেখবে একটা মেয়ে যখন মা হতে চলে না, তখন আরও ভালোভাবে কিছু মানুষকে চেনা যায়। যেমন আমি চিনেছি জানো, যখন আমার মেয়ে পেটে ছিল, মানে আমার মামাম সোনা, তখন অনেকেই আমাকে অনেক কথা বলেছে। দেখো একটা মেয়ের বেবি হওয়ার একটা মানে একটা মায়ের বা একটা প্রেগনেন্সি মহিলার বেবি হওয়ার নির্দিষ্ট একটা টাইম থাকে, তাই না? টাইমের আগে তো কারো কখনো বেবি হয় না। অনেকেই ভাবে হসপিটালে ভর্তি হয়েছে মানে বেবি এক্ষুনি হয়ে যাবে, তার সময় হলে তবেই না হবে, তাই না? কিন্তু সে জায়গায়ও তাকে অনেক কথা শুনতে হয়, অনেকে খারাপ কথা বলে, সে নাকি কারোর সাথে মেশে না, কারোর সাথে ভালোভাবে কথা বলে না, সেই জন্য তার বেবি হচ্ছে না। সত্যি এই সমস্ত অবাস্তব কথা শুনলে না নিজেকে ভীষণ মানে কি বলবো হাসিও লাগে। আর যখন দেখবে সেই মানুষগুলো পেছনে এরকম কথা বলে, আবার সামনে এসে তার গুণগান গায়, সত্যি সেই সমস্ত মানুষের মুখ দেখলে না হাসি তো পায় বটে, তাদের কথাও আমার চিন্তা ভাবনা হয় যে সত্যি এরা কি আদৌ মানুষের পর্যায়ে পড়ে? কারণ সেও তো একটা মেয়ে, সেও তো একসময় মা হয়েছে, তাই না? আবার অনেকে বলে দেখবে, বাবা এত বড় পেট বেরিয়েছে, আমাদের বেলা তো এত বড় পেট বেরোয়নি। আসলে তার তো বেবিটা অনেক আগেই হয়ে গেছে, তার পেট কত বড় বেরিয়েছিল সেটা তো আমরা দেখিনি, তো সেই জন্য সে তার নিজের গুণগান নিজেই গায়। এরকম কিছু কিছু মহিলা রয়েছে, কিছু কিছু মানুষ রয়েছে জানো, সত্যি তাদের মানে কি বলবো, মুখোশের আড়ালে যে শয়তান লুকিয়ে থাকে একটা কথা রয়েছে না, ঠিক তেমনটাই। যাই হোক, তোমাদের অনেক জ্ঞানের কথা দিয়ে ফেললাম, তোমাদের বেলা কার কার এমনটা হয়েছে অবশ্যই জানিও। আবার আমার সেকেন্ড প্রেগনেন্সিতেও ঠিক এমনটাই হচ্ছে জানো, কত মানুষে যে কত কথা বলছে, কেউ বলছে ছেলে হবে, কেউ বলছে মেয়ে হবে, কেউ বলছে এত মোটা হয়ে যাচ্ছে কেন, কেউ বলছে এত কালো পড়ে যাচ্ছে কেন, বিভিন্ন মানুষের বিভিন্ন কথা। যাই হোক, সারাদিনের কাজবাজ শেষ হলো। এখন তোমাদের দাদাভাই রাত্রেবেলায় যে সিলিন্ডার নিয়ে বেরিয়েছে, এখন সিলিন্ডার ভরতে যাবে। তো এখন এটা নিয়ে আসলে তারপরেই কিন্তু রান্নাবান্না শুরু করব। মানুষটা তো জীবনে কখনো শান্তিই নেই। তো মেয়েকে আমি পড়তে বসাবো, যেহেতু মেয়ের আজকের ফার্স্ট স্কুল ছিল, অনেক প্রচুর প্রচুর হোমওয়ার্ক দিয়েছে, সেগুলো করাবো। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, ভালো থেকো।